বলুন ম্যাডাম, আজকের এই প্রোগ্রাম আপনাদের যে কনভোকেশনই প্রায়, এই কনভোকেশন নিয়ে আপনারা বলুন আর আপনাদের স্কুল সম্পর্কে কিছু বলুন। আপনার পরিচয়টা আগে দেবেন।
আমি পূর্ণিমা চ্যাটার্জি, Principal, M P Birla Foundation Higher Secondary School. আমাদের স্কুল এস্টাবলিশ হয়েছে নাইনটিন এইটি এইটে এবং তখন থেকেই আহ, আমি আছি নাইনটিন নাইনটি টু থেকে, অতএব আমার এখানে তিরিশ বছরের উপর হয়ে গেল। স্কুল স্টার্ট হয়েছিল ক্লাস সেভেন অবধি, তারপরে আস্তে আস্তে এখন আমরা ক্লাস টু নাইনটি এইট থেকে আমরা ক্লাস টুয়েলভের ব্যাচ, আইএসসি ব্যাচ পাঠাচ্ছি। আহ, ছেলেমেয়েরা খুবই well behaved, they are very competitive, focused. যারা আজকে যারা প্রাইজ পাচ্ছে তারা সব আমাদের ক্রিম স্টুডেন্টস, মানে এ স্টুডেন্টস, এবং we have a lot of expectations from them. আমরা জানি যে ওরা আলটিমেটলি অনেক আহ, ভালো জায়গায় যাবে, ভালো কাজ করবে। অ্যাজ সাচ আমাদের ইনফ্রাস্ট্রাকচার আমরা কনস্ট্যান্টলি ইমপ্রুভ করার চেষ্টা করি, কারণ এখন আস্তে আস্তে তো অনেক কিছু পাল্টাচ্ছে, পেডাগগিক টেকনিক্স পাল্টাচ্ছে, টেকনোলজি ঢুকছে।
হুম
তো আমাদের টিচার্সদের আমরা ট্রেন করি রেগুলারলি, বিভিন্ন ওয়ার্কশপসে পাঠাই, বাচ্চাদেরও আমরা এনকারেজ করি to.
Madam, digital marketing, A I নিয়ে কথা হচ্ছিল, এই ব্যাপারে আপনি যদি একটু কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ দেখুন, digital marketing is something which is must now for anybody to get their presence felt and seen. অতএব সেটা তো সকলেই করছে। আর এআই অ্যাজ আ সাবজেক্ট আমাদের স্কুলে আমরা রোবোটিক্স অ্যান্ড এআই এখনও as a subject class six সেভেনেই রেখেছি, which is a part of the computer applications that they learn. Formally আমরা ক্লাস নাইনের কাউন্সিল পয়েন্ট অফ ভিউ থেকে এখনও A I as a subject introduce করিনি।
আচ্ছা।
কিন্তু আমাদের বাচ্চারা, like all others of this generation, সব জেন জি, জেন আলফা, তো এরা যে কত কি জানে, এদের থেকে কত কি শেখার আছে, সেটা আমরা অলমোস্ট এভরিডে বুঝতে পারি। They are using A I for all kinds of projects, for all kinds of work that they do, although formally আমাদের এখানে এআই সাবজেক্টটা এখনও আমরা ইন্ট্রোডিউস করিনি। So it's, it's something very upcoming, sometimes a little scary, sometimes, uh, I mean, one has to embrace it uh, to be with the times, and it's very convenient also at times.
Madam, data science নিয়ে একটা শুনছিলাম, ডাটা সায়েন্স নিয়ে কি আপনারা কিছু ভাবছেন?
আমরা ডেটা সায়েন্স তো একটা সাবজেক্ট আছে, ডেটা সায়েন্স আমরা এখনো ইন্ট্রোডিউস করিনি।
হ্যাঁ, হুম,
Data science, legal studies, A I এগুলো এখনো আমরা ইন্ট্রোডিউস করিনি, আহ, কিন্তু ultimately it is in the plan.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপাতত আমরা we are concentrating on increasing the number of subjects in the humanities stream, প্রতি বছরই একটা দুটো সাবজেক্ট করে আমরা অ্যাড করছি আমাদের বাস্কেটে। আস্তে আস্তে we will add data science, we will add legal studies, এইসবগুলো আমরা অ্যাড করার প্ল্যান আছে আমাদের।
ম্যাডাম, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলো বা আমাদের হাতের কাজ, এই ব্যাপারে আপনারা কতটা?
সব কিছু এনকারেজ করি আমরা। আমাদের বাচ্চারা এত ইন্টার স্কুল কম্পিটিশনে পার্টিসিপেট করে, তা বাদে আমাদের নিজেদের ইন্টারনাল ক্লাবস আছে, নানান রকম ক্লাবস আছে আপনার।
হ্যাঁ।
সেখানে আপনার খেলাধুলো ছাড়া ডিবেট, কুইজ, তারপরে ড্রামা, আর কম্পিউটার ক্লাব আছে একটা, ওরা এলিমেন্ট্রিক্স নাম দিয়েছে, সেখানে নানান রকম কম্পিটিশনস হয়, ফিল্ম মেকিং করে বাচ্চারা। সো we encourage everything. যার যেখানে ইন্টারেস্ট আছে, পড়াশুনো করো, কিন্তু সেটাও করো, that's what we say.
Madam, সাধারণের জন্য এমপি বিড়লার তরফ থেকে আপনি কি বার্তা দেবেন একজন প্রিন্সিপাল হয়ে?
আমি বলবো প্যারেন্টসদের প্রাইমারিলি যে বাচ্চাদের কিন্তু এখন দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। এক হচ্ছে ওদের নিজের স্পন্টেনিটিটা যাতে ওরা রাখতে পারে, সেটা এনকারেজমেন্ট থাকা উচিত প্যারেন্টসদের তরফ থেকে, প্লাস মনিটরিং থাকা উচিত। মানে সকলের হাতে একখানা ডিভাইস রয়েছে, সেই ডিভাইস দিয়ে কি করছে সেটা কিন্তু প্যারেন্টসদের একবার মনিটরিংটা দরকার। তাহলে কি হয়, তাহলে বাচ্চারা they will be focused at the right things and will not lose their focus. So parents um, have form a very big role to play. Um, world at large, যদি এমপি বিড়লা ফাউন্ডেশনের তরফ থেকে যদি বলতে চাই, let children be children. ওরা নিজেদের মতো বড় হোক, নিজেদের যা ট্যালেন্ট আছে সেটাকে হোন করুক, কিন্তু at the same time parental সুপারভিশনটা থাকা দরকার।
Thank you.